সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ইরান ইসরায়েলের যুদ্ধবিরতির পরও ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিয়েই যাচ্ছেন, কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। জনপ্রিয় পত্রিকা সমকালের শিরোনামে এসেছে, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করার চেষ্টা করলে ফের হামলা চালাবে যুক্তরাষ্ট্র, বললেন ট্রাম্প। এখন ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি করে দিয়েছেন যে অদূর ভবিষ্যতে যাতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালু না করে। এখন এই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালু করলেই ডোনাল্ড ট্রাম্প ইরানকে আবার হামলা করবে। ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে ইরানে যাতে কোনো প্রকার পারমাণবিক স্থাপনা না থাকে। যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের একটি টার্গেট ছিল ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দেওয়া। ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে একশো পঁচিশটি বিমান পাঠিয়েছে এই ফরদো পারমাণবিক স্থাপনা ধ্বংস করার জন্য। ইস্পাহান এবং নাতানজ এই দুইটা পারমাণবিক স্থাপনা ধ্বংস করার জন্য সাবমেরিন দিয়া ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে এবং তিনটা পারমাণবিক স্থাপনাই হামলা করেছে। সেই হামলার পরিপ্রেক্ষিতে যে পরিমাণ ক্ষতি হওয়ার কথা সেই পরিমাণ ক্ষতি হয় নাই। ইরান বলছে পারমাণবিক স্থাপনা থেকে সবকিছু সরিয়ে নিয়েছে। আবার যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প বলছে ইরানের পারমাণবিক স্থাপনা একেবারে ধূলিসাৎ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। এখন কার কথা সত্য, কার কথা মিথ্যা? অনেকে মনে করতে পারেন ইউরেনিয়াম এটা আবার কি? ইউরেনিয়াম হলো একটা মৌলিক পদার্থ। এই পদার্থটা এতই শক্তিশালী যে চার হাজার পাঁচশো টন গ্রেনেড কয়লার যে পরিমাণ শক্তি, এক কেজি ইউরেনিয়ামের এতটুকু শক্তি। এই শক্তিশালী পদার্থগুলো ইরানে সংগ্রহ করেছিল এবং এই শক্তিশালী পদার্থগুলো ডোনাল্ড ট্রাম্প ধ্বংস করে দিয়েছে। এই জন্য ডোনাল্ড ট্রাম্প বলছে আর কোনোদিন যদি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম শুরু করে তাহলে আবার ইরানকে যুক্তরাষ্ট্র হামলা করবে। আজকের জনপ্রিয় পত্রিকা সমকালের একটা রিপোর্ট পেয়েছি, সেই রিপোর্টের মাধ্যমে আমরা দেখি কি বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান যদি ফের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালু করে তাহলে আবারও দেশটিতে হামলা চালাবে যুক্তরাষ্ট্র। বুধবার নেদারল্যান্ডসের হেগে পশ্চিমা সামরিক জোট নেট সম্মেলনে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইরানকে এই হুঁশিয়ারি দেন তিনি। ইরান আবার পারমাণবিক কর্মসূচি শুরু করলে যুক্তরাষ্ট্র ফের হামলা করবে কিনা সাংবাদিকদের এই প্রশ্নে ট্রাম্প বলেন, অবশ্যই। আমি মনে করি না তারা আবার কখনো এটি করবে। খবর টাইমস অফ ইসরায়েল। ট্রাম্প বলেন, ইরান আবার ইউরেনিয়াম সমৃদ্ধ করার চেষ্টা করবে, তারা ক্ষতি পুষিয়ে নেওয়ার চেষ্টা করবে, তারা পরমাণু বোমা পাবে না, তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না। ইরানের পরমাণু কেন্দ্রে মার্কিন হামলাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমায় পরমাণু বোমা হামলার সঙ্গে তুলনা করে ট্রাম্প বলেন, সেই হামলার ফলে যুদ্ধ থেমেছিল। আমি হিরোশিমা নাগাসাকির উদাহরণ দিতে চাই না, তবে ঘটনা একই, এর মধ্যেই যুদ্ধ থেমেছিল। নেটো সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, হামলার পর ইরান ঘটনাস্থলে গেছে, তারা বলেছে স্থাপনাগুলো বিধ্বস্ত হয়ে গেছে, আমরা কি করেছি সেটা দেখার পরই তারা স্থির হয়েছে। আমরা এটা না করলে তারা প্রচুর অস্ত্র তৈরি চালিয়ে যেত, তারা থামত না। যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর যে অবস্থা হয়েছে তাতে সেগুলোতে পুনরায় কাজ শুরু করা কঠিন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেন ইরানকে আবার হুমকি দিচ্ছে, হুঁশিয়ারি করছে? ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে না ইরান কোনো প্রকার পারমাণবিক স্থাপনা তৈরি করুক। ইরানকে পারমাণবিক শক্তি থেকে একেবারে অচল করে দিবে, যাতে তারা কোনো সময় অস্ত্র তৈরি করতে না পারে। এই জন্য ট্রাম্প বলেছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম যদি আবার চালু করে তাহলে ইরানকে ট্রাম্প আবার হামলা করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।